আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম সরাসরি একটি ভিডিও, যে ভিডিওটা কিছু কিছু মানুষের উপকারে আসবে, তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আপনারা। এবং আপনাদেরকে আমি সরাসরি দেখাবো কিভাবে রাজমণি কবচের মাধ্যমে জুয়া খেলায় জয়লাভ করা যায়। একবারে সরাসরি প্রমাণ সামনে রেখে আমি আপনাদেরকে দেখাবো। তো যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই একটা কমেন্ট আপনারা কমেন্ট জানাবেন আপনার নিজের মতামত। তো আপনাদেরকে আমি সরাসরি দেখাইতেছি, আপনারা দেখেন অনেকজনের কমেন্টের এর কারণে আমি এই ভিডিওটা দিলাম আপনাদেরকে। তো আপনারা চাইলে কবচটা নিতে পারবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আপনাদের কাছে অনুরোধ, আমি এই চ্যানেলে অনেক মন্ত্র আপলোড করব, আপনারা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনাদেরই ভালো হবে। তো দেখেন আপনাদেরকে আমি সরাসরি দেখাবো যে কবচটা কতটা পাওয়ারফুল, কতটা শক্তিশালী। কেন এই কবচ যদি কোনো ব্যক্তি কাছে রাখে নিশ্চিত আপনি দিতে পারবেন। দেখেন আমি দেখাইতেছি আপনাদেরকে, ক্রুজ দিতেছি। তো এইবার আমি পাতে যেতেছি গোলাম, লক্ষ্য রাখবেন গোলামের দিকে, দেখা যাক কি হয়। গোলাম মনে রাখবেন, গোলাম গোলাম, এই যে দেখেন গোলাম, দেখেন ভিউয়ার্স, এই সেই গোলাম আসতে বাধ্য। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ করে বলতেছি আপনাদেরকে, এটা আপনাদেরই লাভ হবে। কেন এমন কিছু মন্ত্র আমি আপলোড করবো যেগুলো শিখে আপনি কাজ করতে পারবেন এই মন্ত্র দ্বারা। এইবার পাতি যেতেছি সাত করা, লক্ষ্য রাখবেন সাত করার দিকে, দেখা যাক কি হয়। সাত করা পাতি হচ্ছে, এই যে দেখেন মাইরে পাতি, এই যে সাত করা, ঠিক আছে। আমি আবারও কুরুজ দিয়ে নিতেছি। তো এইবার পাতি যাইতেছি চার করা, লক্ষ্য রাখবেন চার করার দিকে, চার করা, এই যে দেখেন এই সে চার করা, তাবিজ যেদিকে সেই দিকে টানতে বাধ্য এসে চার করা। আমি আবারও ক্রুজ দিয়ে নিতেছি। যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা পুরান আছেন তারা অবশ্যই একটা লাইক দিবেন, আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন।
তো এবার পাতি যেতেছি টাক্কা, লক্ষ্য রাখবেন টাক্কার দিকে, দেখা যাক কি হবে। পাতি হচ্ছে টাক্কা, এই যে দেখেন টাক্কা, ঠিক আছে, এই সেই টাক্কা। তারপর যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবার করে দিয়ে নিতেছি। এইবার পাতি যেতেছি আষ্টকরা, লক্ষ্য রাখবেন আষ্টকরার দিকে, দেখা যাক কি হয়। আষ্টকরা, এই যে দেখেন আষ্টকরা আসতে বাধ্য, তারপর যেদিকে সেদিকে টানতে বাধ্য। এই কবচটা খুবই পাওয়ারফুল, যদি লাগে অবশ্যই আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। খুবই পাওয়ারফুল, শক্তিশালী এই কবচ। তো এইবার পাতি যেতেছি তিন করা, লক্ষ্য রাখবেন তিন করার দিকে, তিন করা, তিন করা, এই যে দেখেন তিন করা, এই সেই তিন করা, তাবিজ যদি সেদিকে টানতে বাধ্য। তো আপনারা যারা এই কবচটা নেবেন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। খুবই পাওয়ারফুল একটা কবচ, রাজমণি কবচ। এটাই সেই অরিজিনাল রাজমণি, অরিজিনাল রাজমণি কবচ। কবচটা আপনার অল্প কিছু হাতের মাধ্যমে আপনারা চাইলে নিতে পারবেন। খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল। যারা বলতেছেন আপনারা মানে কোনো রকমই ফেলিয়ারের সাথে পারতেছে না, শুধু তাদের জন্য একবার যদি আপনি গোপন এই তাবিজ রাখতে পারেন তাহলে এমন কোনো ফেলিয়ার নাই যে আপনাকে হারাবে। আপনি প্রতিদানই জিততে পারবেন, প্রতিদানই আপনি জিততে পারবেন এই কবচ আপনার সাথে রাখলে। এটা এতটা পাওয়ারফুল। যদি লাগে আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। শুধু তারাই নেবেন যারা পুরান খেলোয়াড় আছেন, শুধু তারা। নতুন যারা তারা ফোন দিবেন না, কেন এই কবচটা খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল।
দাদারা ও দিদিরা, শক্তিশালী বিদ্যার ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।